আজকের দেওয়া যে আমলটি, এটা একটি পরীর কাছ থেকে নেওয়া একটি আমল। এমন একটি পরী, মুসলিম দৌলতের একটি পরী, সে নিজে হাজির হয়ে তাকে হাজির করে তাহার কাছ থেকে একটা আমল নিয়েছিলাম। ওই আমলটা আজকে আমি আপনাদের সামনে ভিডিওতে দিতেছি। কোরআনের একটি সূরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই কোরআনের সূরাটি আমি আপনাদেরকে দিয়ে দেব, স্ক্রিনেও লিখে দেব। পরীর কাছ থেকে নেওয়া আমল মানে তো বুঝতে পারছেন কত শক্তিশালী হইতে পারে, পরী আসবে কিনা বুঝতে পারছেন। আর অবশ্যই আমি আপনাদেরকে কিছু নিয়ম বলে দেব, কাজ করবেন, অবশ্যই উপকার পাবেন। আমলের জন্য হালাল হারাম খেতে হবে, হালাল খাইতে হবে। যদি হারাম খাইয়া আমল এটা করেন কোনো কাজ হবে না। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ এটা একটি মুসলিম দৌলতের পরী। আপনাকে আমলটি যখন করবেন অবশ্যই সবসময় পবিত্র থাকতে হবে। আতর লাগবে অবশ্যই গোলাপি আতর, গোলাপ ফুলের আতর, মানে হচ্ছে একটা যে কোনো ফুলের হইতে পারে, গোলাপ ফুলের আতর বাজারে পাবেন, অরিজিনাল যে গোলাপ ফুলের আতর ওগুলা লাগবে। আর আপনাকে কি করতে হবে, পোশাক লাগবে, সাদা পোশাক। এটা ছেলেও করতে পারবে, মেয়েরাও করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই রোহানি শক্তির আমল করা থাকলে করতে পারেন, নয়তো ভাই তদবির করেন, আমল করেন, নকশা দিয়ে কাজ করেন, এই জগতে যত কিছু আছে কোনো কাজ করবে না। রোহানি শক্তি থাকতে হবে, বাতিনি শক্তি থাকতে হবে। আপনারা কল দিবেন না আমাকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, ইমোও আছে, যোগাযোগ করবেন সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, আর বিকালে যোগাযোগ করার চেষ্টা করবেন। দেখেন আপনারা অনেকে বিরক্ত করেন ভাই, কোনো আংটিও নেন না, কোনো কিছু নেন না, শুধু শুধু ফোন দেন। ভাই ফোন দিয়ে লাভ কি বলেন? আপনারা সাধনা করেও নিতে পারেন। আমি স্ক্রিনে আপনাদেরকে সম্পূর্ণ লিখে দিচ্ছি, ডিটেলস দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা কাজ করতে হলে ভালোভাবে করতে হবে, সঠিকভাবে করতে হবে। তেলেসমাতি আংটি নিলেও হাজির করতে পারবেন, সাধনা করতে পারবেন, আমল করতে পারবেন। রোহানি শক্তি, সাধনার আংটি, বিভিন্ন আংটি রয়েছে, কিন্তু দাম অনেক। একটা আংটি, ভালো আংটির দাম অনেক টাকা। যাদের সামর্থ্য আছে তারাই নিতে পারে, যাদের সামর্থ্য নাই তারা তো নিতে পারবে না। আমি তো কম দিতে পারবো না, কারণ আমি কত টাকা লাভ করি বলেন? একটা আংটি আপনাদের জন্য আমি তৈরি কইরা দিই, জাগ্রত কইরা দিই, শুধু পারিশ্রমিক, সামান্য পারিশ্রমিক নিয়ে কাজটা করে দিই। আর সব আমাকে জিনিস খরচ হয়ে যায়, জিনিস আনতে হয়, এটা জাগ্রত করতে হয়, ওখানে খরচ হয়ে যায়। ওইটা যদি আপনি দিতে না পারেন তাহলে ভাই আপনি আংটি নিতে আইছেন আমার কাছে।
তাহলে আপনাকে সাধন করতে পারবেন না, আপনাকে অবশ্যই আমল করতে হবে। আমলটা আমি স্ক্রিনে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আগে প্রথমত মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করার পরে আপনাকে বৃহস্পতিবারের দিন ওই যে গোলাপ ফুলের আতর আপনি পশ্চিম দিকে মুখ করে বসলেন, আতর দিয়া অবশ্যই আপনাকে রাত দশটার পরে করতে হবে। রাত দশটার পরে আমলটি করতে হবে। আমলের জন্য আর কোনো নির্দিষ্ট কোনো ইয়া নাই, কিন্তু যারা বিবাহিত আছেন স্ত্রীর সাথে সঙ্গ দিবেন না, একলা থাকবেন, মেলামেশা করা যাবে না, এটা একটা নিষেধ আছে। আর অবশ্যই যারা মেয়েরা আছেন তারা সাবধানে আমল করবেন, কারণ অনেক সময় অপবিত্র হয়ে যায়, হয়ে গেলে কিন্তু আর আপনার আমল চালাইতে পারবেন না। আপনি যখন বসবেন আগে অবশ্যই রামকুণ্ডলী, অনেকে রামকুণ্ডলী বলে, অনেকে গুন্ডি বলে, অনেকে গোল দায়রা বলে, যেটাই বলুক, একটা চাক্কুর উপরে সার্কল ফুইরা ফুক দেবেন, আয়াতুল কুরসি পরে ফুক দিয়ে একটা গোল দায়রা দিয়ে বসবেন, মাঝখানে বসে তারপরে কাজ করবেন। এবার আপনাকে কি করতে হবে, এবার আপনাকে করতে হবে ওখানে বসতে হবে। বসার পরে আপনি আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, দুরুদে ইব্রাহিম পড়তে হবে। তারপর আপনাকে যে একটি দোয়া আমি দিয়েছিলাম স্ক্রিনে, ওই দোয়াটি আপনাদেরকে মুখস্থ করে নিয়েছেন, ওইটা আপনি পাঠ করবেন, মানে পড়তে থাকবেন। কয়বার আপনাকে পড়তে হবে? পাঁচশত একবার। আবারও দুরূদ শরীফ পড়ে নেবেন। আমি আপনাদেরকে বলি, প্রথম দিনও হালকা হালকা আপনি কোনো কিছু বুঝতে পারবেন। যদি না বুঝেন, রোহানি শক্তি না থাকলে তো কিছু বুঝবেন না, থাকলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দিলাম কারণ আপনারা যেন করতে পারেন। অনেক সময় আপনার তিন দিনও করতে হবে, অনেক সময় সাত দিনও করতে হবে। করেন, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন। যাদের আংটি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।